এখানে কোনো অ্যাডভোকেট দিয়েছেন চোদ্দ আঠাত্তর মামলা ছিল সেটা হাইকোর্ট বাংলায় তো জিজ্ঞেস করছি কোনো অ্যাডভোকেট দিয়েছেন কিনা হাইকোর্টে হ্যাঁ না না ইয়েস দিয়েছে মামলাটা দিয়েছিল এবং ইন্টার কোথায় আপনার অ্যাডভোকেট পীযুষ ভট্টাচার্য এখন ছিলেন উনি এবং সেই পীযুষ এখন আপনার অ্যাডভোকেট কে এখন আমি ন্যাশনাল জাজ আমি নিজে আপনি ন্যাশনাল জাজ মানে ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্টের থেকে আমাকে ইন্ডিয়া गवर्नमेंटের ইলেকশন কমিশনের চেয়ার আপনার সার্টিফিকেটটা দেখি ইন্টারন্যাশনাল পার্লামেন্ট কোর্ট থেকে

আপনি মানে আমার যে চোদ্দ আঠাত্তর এবং উনিশ পঁচানব্বই এবং সত্তর দশ এই মামলা করেছিলাম ওয়ার্ল্ড পার্লামেন্ট করতে আমি জিতেছিলাম তো এখন সিকিউরিটি আমাকে আমার সমস্ত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আমাকে এই আপনিই মামলায় পার্টি না এটা কত মামলা চলছে সেটা আমি বলতে পারছি না আপনি এখানে আপনি আপনার জায়গা ওখানে না আপনার জায়গা তো আমার জায়গা এখানে আমি সরে যাচ্ছি আপনি এখানে বসুন আমি জানি সেটা বলছি না আমার আমরা আমার এই হচ্ছে আপনি আসুন

आई नो नो दिस अ कोस्टेडम स्पीक ही इज बिफोर अ कोर्ट ऑफ लॉ यस आप की बोलتين बोलू हां से सुहाना व्हाट दिस विल आई बी फॉलो अप करें ओ नो टाइम टू स्टैंड टू स्टैंड नो टाइम टू स्टैंड बिना द बोथ एंड स्टे एज लॉन्ग सिफ नो टाइम टू सिनर्व डिलाइज स्पोर्ट्स मार्केटिंग केस नो टाइम टू टम हाउ कंडक्ट नो टाइम टू सी फुल स्टार आर इन इंटेंस कमांडेंट हू इनकंटिनस्ट टुडेस दैट अनकंटेबल इज द रनिंग मीटिंग कॉमन स्टेट कमांड एंड सेंट्रल गवर्नमेंट आई एम ठीक म तो चल छे ना

আমি গত পরশুদিন ছাড়া পেয়েছি ছাড়া পাওয়ার পর ওরা আমাকে বলল যে আপনি হাইকোর্টের মামলাটা ছিল চোদ্দো আঠাত্তর মামলা ছিল কোন হাসপাতালে ছিলেন আপনি পার্ক সার্ট না পূর্ব পূর্ব ডিস্ট্রিক্ট হসপিটাল কোথায় পূর্ববন্দুর ডিস্ট্রিক্ট হসপিটালে এখন আমার রান্নার খাবার চিপ জাস্টিসের কাছে মেনশন করুন আপনাকে অ্যাডভোকেটের পেছনে যারা আছেন তারা হেল্প করে দেবে চিপ জাস্টিসের ঘরে ডাইরেক্টলি মেনশন দেখো এই করিডোর শেষে দেখবেন বসে আছে সুন্দর দেখতে লম্বা মতো